নরোত্তমं দেবীং সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। বংশী বিভূষিতকরা নবনীরদাভা পীতাম্বরাদরুণবিম্বফলোধরাষ্ঠাৎ পূর্ণেন্দুসুন্দরমুখাদরবিন্দনেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। ত্রিভুবনকমनं তমালবর্ণं রবিকরগৌরবরাম্বরं দধানে বপুরলককুলাবৃতাননাব্জं বিজয়সখে রতিরস্তু মে নবদ্যা। রামকৃষ্ণমহং বন্দে সারদাं চ সরস্বতীं বিবেকন্যাসিনং বন্দে নববেদান্তদেশিকম্। কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। পাপাপহারি দুরিতারি তরঙ্গধারী শৈলপ্রচারী গিরিরাজগুহাবিদারী ঝঙ্কারকারী হরিপাদরজো বিহারী গঙ্গং পুনাতু সততং শুভকারী বারি। সমবেত সন্ন্যাসী মহারাজ বৃন্দ এবং উপস্থিত ভক্তমণ্ডলীকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমাদের আজকের শ্রীমদ্ ভাগবত গ্রন্থ থেকে পাঠ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আরম্ভ করছি। শ্রীমদ্ ভাগবত এই গ্রন্থটির আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজ আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দ মহারাজের প্রতিষ্ঠিত মন্দিরের শতবর্ষ উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজন করেছি। সেই অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে চর্চা হচ্ছে। তার মধ্যে অন্যতম বিষয় হল শ্রীমদ্ ভাগবত। কারণ ভগবান শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ শ্রীকৃষ্ণ এবং স্বামী ব্রহ্মানন্দ মহারাজ তিনি ছিলেন কৃষ্ণ সখা। তার ঠিক আবির্ভাবের আগে শ্রী শ্রী ঠাকুরের সেই অদ্ভুত দিব্য দর্শন যেটি হয়েছিল তার দক্ষিণেশ্বরে, সেই দিব্য দর্শন থেকে তিনি এই রাখালের তার মানসপুত্রের স্বরূপটি তখনই জানতে পেরেছিলেন। তাই সেই রাখাল মহারাজের, স্বামী ব্রহ্মানন্দ মহারাজের যে মন্দির, শ্রীমন্দির, সেই শ্রীমন্দিরের শতবর্ষ সংস্পর্শ উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছে, সেখানে শ্রীকৃষ্ণের কথার যে অপরূপ সমৃদ্ধ ভাণ্ডার শ্রীমদ্ভাগবতম্, পুরাণ শিরোমণি শ্রীমদ্ভাগবতম্, সেখান থেকে পাঠ এবং আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভাগবতের আত্মপ্রকাশ কিভাবে, যে ভাগবতকে আজ আমরা পাচ্ছি, সেই ভাগবত কিভাবে পৃথিবীতে আত্মপ্রকাশ করলেন সেই বিষয়ে প্রচলিত যে ধারণা সেটি হল ভগবান নারায়ণ স্বয়ং এই ভাগবত উপদেশ করেছিলেন ব্রহ্মাকে। ব্রহ্মা সেই ভাগবত উপদেশ করেছিলেন দেবর্ষি নারদকে। দেবর্ষি নারদ সেই ভাগবত উপদেশ করেছিলেন কৃষ্ণদ্বৈপায়ন, মহর্ষি কৃষ্ণদ্বৈপায়নকে বা বেদব্যাসকে। আর বেদব্যাস তার পুত্র ব্রহ্মর্ষি শুকদেবকে উপদেশ করেছিলেন এবং মহর্ষি বেদব্যাস পুত্র শুকদেবকে উপদেশের আগে অষ্টাদশ মহাপুরাণ, অষ্টাদশ উপপুরাণের গ্রন্থকার। সেই ভাগবতের উপদেশ আমাদের কাছে যেটি এসেছে, আমরা যে ভাগবতকে আজ পেয়েছি, সেই ভাগবত উপদেশ করেছেন ব্রহ্মর্ষি শুকদেব এবং উপদেশ করেছেন শাপগ্রস্ত মহারাজ পরীক্ষিতকে। তিনি শাপগ্রস্ত হয়েছিলেন কারণ তিনি একজন ঋষির, শমীক ঋষির আশ্রমে উপস্থিত হয়ে পিপাসার্ত হয়ে উপস্থিত হয়েছিলেন এবং জল পান করতে চেয়েছিলেন, কিন্তু সমাধিমগ্ন সেই মহর্ষি কিছুই বুঝতে পারেননি। তিনি রাজা, রাজার আগমনের কথা তিনি বিন্দুমাত্র বুঝতে পারেননি তার আশ্রমে। সেজন্য তিনি অত্যন্ত রুষ্ট হয়ে সেই ধ্যানমগ্ন মহর্ষির গলায় একটি মৃত সাপ পরিয়ে দিয়েছিলেন এবং তার পুত্র যখন সেটি জানতে পারলেন তখন ভয়ানক এক অভিশাপ দিয়েছিলেন। অভিশাপ দিয়েছিলেন যে 7 দিনের মাথায় তক্ষক দংশনে পরীক্ষিতের মৃত্যু অবধারিত। তাই ঋষির এই যে সাপ, সেই সাপ অভ্রান্ত অমোঘ সাপ, কোনোভাবেই তার অন্যথা হবে না। তাই তিনি মুনিষীদের কাছে জানতে চাইলেন, মাত্র 7 দিন আমার পরমায়ু, এই 7 দিনের মধ্যে এমন কি কাজ করলে আমার ভগবানের রতি হবে এবং আমি মৃত্যুর পর, দেহান্তের পর ভগবানের শ্রীচরণে মিলিত হতে পারব। এবং সবাই উপদেশ করেছিলেন, আপনি শ্রী ভগবানের লীলা কথা শ্রীমদ্ ভাগবত শ্রবণ করুন। তাই তিনি উপস্থিত হয়েছেন প্রায়োপবেশনে গঙ্গা তীরে। এই গঙ্গা তীরে ভাগবতের এই যে আলোচনা অনুধ্যান, সেটিও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ ভাগবতের যে ভাগবতকে আজ আমরা পাচ্ছি তার উপদেশ হয়েছিল গঙ্গা তীরে। আমাদের যে প্রচলিত মত সেই অনুযায়ী সেই স্থানটি ছিল দিল্লি এবং হরিয়ানার, দিল্লি এবং হরিদ্বারের মধ্যবর্তী, এখনকার দিল্লি এবং হরিদ্বারের মধ্যবর্তী শুক্রতাল বলে একটি জায়গা আছে গঙ্গার তীরে। সেখানে ব্রহ্মর্ষি শুকদেব পরীক্ষিত সেই ভাগবত উপদেশ করেছিলেন। কাজে গঙ্গার তীর এই ভাগবত উপদেশের একটি অনন্য স্থান। আজকে বেলুড় মঠে গঙ্গা তীরে শ্রীরামকৃষ্ণ মহাপীঠে যে ভাগবত আলোচনা হচ্ছে সেটিও কিন্তু তাৎপর্যপূর্ণ, কারণ ভাগবতের উৎস হয়েছিল সেই গঙ্গা তীরে এবং আজ আমাদের আলোচনা করার সৌভাগ্য হচ্ছে সেই ভাগবতের মহা উপদেশ এই গঙ্গা তীরে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব এই ভাগবতকে একটি উৎকৃষ্ট স্থান দিয়েছেন। কথামৃতে আমরা পাই, শ্রী শ্রী ঠাকুর নিজেই বলেছেন, আমার এই অবস্থার পর, অর্থাৎ তার দিব্যোন্মাদ অবস্থার পর তিনি যেখানে ভাগবত, অধ্যাত্ম, মহাভারত পাঠ হতো সেখানেই তিনি গিয়ে উপস্থিত হতেন। বলছেন, যেখানে ভাগবত, অধ্যাত্ম, মহাভারত পাঠ হতো সেটি খুঁজত, সেই জায়গা তিনি অনুসন্ধান করতেন এবং যেখানে এইসব পাঠ হতো সেই সব জায়গায় তিনি অনাহুত হয়ে কোনো নিমন্ত্রণের অপেক্ষা না রেখে তিনি নিজের আবেগে সেই সব শাস্ত্র গ্রন্থের প্রতি তীব্র আকর্ষণে তিনি সেখানে গিয়ে উপস্থিত হতেন। শুধু তাই নয়, তার যে একটি অলৌকিক ভাবদর্শন হয়েছিল এই ভাগবত পাঠের সময় দক্ষিণেশ্বরের রাধাকান্তের মন্দিরে, সেটিও আমরা এখানে উল্লেখ করতে পারি। অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই ভাবদর্শন। একদিন যখন রাধাকান্তের মন্দিরে তিনি তন্ময় হয়ে ভাগবত পাঠ শ্রবণ করছেন, তখন হঠাৎ করে তিনি দেখতে পেলেন সেখানে উপস্থিত হয়েছেন দিব্য পুরুষ, উজ্জ্বল তার জ্যোতির্ময় তার দেহকান্তি, পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ। এবং শ্রী শ্রী ঠাকুর দেখতে পেলেন যে একটা মোটা দড়ির মতো আলোকমালা এসে শ্রীকৃষ্ণের পাদস্পর্শ করল, তারপর ভক্ত শ্রীরামকৃষ্ণের হৃদয় স্পর্শ করল এবং তারপর ভাগবত গ্রন্থ স্পর্শ করল। একটি অদ্ভুত দর্শন। এবং সেই সময় থেকেই, সেই দিন থেকেই তিনি অনুভব করলেন গভীরভাবে যে ভাগবত, ভক্ত, ভগবান বস্তুত একই তত্ত্ব। আমরা এই প্রসঙ্গে স্মরণ করতে পারি দক্ষিণেশ্বরের একটি ঘটনা। একদিন দক্ষিণেশ্বরে উপস্থিত হয়েছেন কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন উপস্থিত হয়েছেন তার দলবল নিয়ে, অনুচর সমেত সেখানে উপস্থিত হয়েছেন। কেশবকে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত ভালোবাসতেন। তো তিনি উপস্থিত হয়েছেন তার অনুচরদের নিয়ে। তাকে দক্ষিণেশ্বরে উপস্থিত হতে দেখে শ্রী শ্রী ঠাকুর কেশবকে বললেন যে, তুমি কিছু লেকচার দাও। ঠাকুরের কেশবের মুখ থেকে লেকচার শোনার খুব ইচ্ছে হলো। আমরা জানি কেশবচন্দ্র সেন যশস্বী বাগ্মী ছিলেন। তো ঠাকুরের ইচ্ছে হলো সেই কেশব সেনের মুখে বক্তৃতা শুনবেন। তো বক্তৃতা হয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, যিনি ভগবান তিনিই একরূপে ভক্ত হয়েছেন, আবার তিনিই একরূপে ভাগবত হয়েছেন। এইসব বলার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাগবত, ভক্ত, ভগবান। এবং বলার পর কেশব এবং তার অনুগামীদের সমস্বরে বলতে আহ্বান জানালেন, ভাগবত, ভক্ত, ভগবান। এবং সবাই তার সঙ্গে, শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে গলা মিলিয়ে বললেন, ভাগবত, ভক্ত, ভগবান। এখানে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো শ্রী শ্রী ঠাকুর এই তিনজনকে, ভাগবত, ভক্ত এবং ভগবানকে একই পংক্তিতে বসিয়েছেন। এটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা এর আগে ভাগবতের মহিমা মাহাত্ম্যের কথা অনেক জায়গায় অনেক শাস্ত্রে পড়েছি বা শুনেছি, কিন্তু এইভাবে ভাগবত, ভক্ত এবং ভগবানকে সমমর্যাদার আসনে প্রতিষ্ঠিত করলেন শ্রী শ্রী ঠাকুর। আমরা চৈতন্য চরিতামৃতের শুরুতে পাই, সেখানে রয়েছে, এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তিরস পাত্র। সেখানে ভাগবত বলতে ভাগবত শাস্ত্রকেই তারা বুঝিয়েছেন। এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র, ভাগবত ভগবত সম্বন্ধীয় ভগবানের লীলা কথা, তারই অফুরন্ত ভাণ্ডার হচ্ছে এই ভাগবত গ্রন্থ। আর যিনি ভক্ত তাকেও বলা হয় ভাগবত। কিন্তু শ্রী শ্রী ঠাকুর এখানে ভাগবতকে ভগবানের সমান মর্যাদা দিলেন। এই প্রসঙ্গে আমরা স্মরণ করতে পারি আচার্য শঙ্করের কথা। আচার্য শঙ্কর বেদান্তের, অদ্বৈত বেদান্তের ব্যাখ্যাতা, শুধু ব্যাখ্যাতা বললে হয়তো কম বলা হবে, সর্বোৎকৃষ্ট সর্বাগ্রগণ্য ব্যাখ্যাতা হলেন আচার্য শঙ্কর। তিনি যেভাবে অদ্বৈত বেদান্তকে ব্যাখ্যা করেছেন, অদ্বৈত বেদান্ত এবং আচার্য শঙ্কর প্রায় সমার্থক হয়ে গেছে। আচার্য শঙ্করের বেদান্ত মানে অদ্বৈত বেদান্ত, অদ্বৈত বেদান্ত মানে আচার্য শঙ্কর ব্যাখ্যাত বেদান্ত। পরবর্তীকালে অবশ্যই এই শঙ্করাচার্যের যে দার্শনিক অদ্বৈত দর্শনের মতবাদ, তাকে ভিত্তি করে আরো বিভিন্ন গ্রন্থ রচিত হয়েছে, যুক্তিতর্কের সমাবেশ করা হয়েছে গ্রন্থগুলিতে, কিন্তু উৎস সবাই কিন্তু আজ ধরে তিনটি প্রস্থানের ভাষ্য লিখেছেন: শ্রুতি অর্থাৎ উপনিষদ, স্মৃতি অর্থাৎ ভগবদ্গীতা, আর ন্যায় অর্থাৎ ব্রহ্মসূত্র, বেদান্ত সূত্র। সেই বেদান্ত সূত্রের মধ্যে একটি হল শাস্ত্র যোনিত্বাৎ। শাস্ত্রের উৎস হচ্ছে ভগবান, তার থেকে শাস্ত্র উৎসারিত হয়েছে। কিন্তু সেখানেও কিন্তু আচার্য শঙ্কর শাস্ত্র এবং ভগবানকে একই মর্যাদার আসনে বসাননি। সেখানে ভাষ্যে আচার্য শঙ্কর বলেছেন, অস্য মহদাদে ঋগ্বেদাদে শাস্ত্রস্য। তারপর বেশ কয়েকটি বিশেষণ দিয়েছেন সেই শাস্ত্রের। শাস্ত্রের যে ব্যাপকতা, শাস্ত্রের মধ্যে যে বিভিন্ন বিষয়ের অবতারণা আলোকপাত করা হয়েছে, সেগুলো অতি সংক্ষেপে তিনি বলেছেন এবং বলার পর বলছেন সেই শাস্ত্র হচ্ছে সর্বজ্ঞ কল্প।
সর্বজ্ঞ কল্প মানে সর্বজ্ঞের মতো। বলেননি শাস্ত্র হচ্ছে সর্বজ্ঞ, এক ভগবানই হচ্ছেন সর্বজ্ঞ। যদিও শাস্ত্রের উৎস হচ্ছে ভগবান, ভগবান থেকেই উৎসারিত হয়েছে শাস্ত্র, কিন্তু সেই শাস্ত্রকে কিন্তু ভগবানের মর্যাদা সেখানে দেওয়া হয়নি। আচার্য শঙ্কর তার ভাষ্যেও কিন্তু সেটি উল্লেখ করেননি, বরং বলতে গিয়ে বলেছেন যে সর্বজ্ঞ তুল্য হল শাস্ত্র। সর্বজ্ঞ ভগবান তিনি চিন্ময়, সচ্চিদানন্দ পরমেশ্বর তিনি চিন্ময়। কিন্তু শাস্ত্র সেখানে যত বিষয়ের আলোচনাই থাকুক না কেন, বলেছেন আচার্য শঙ্কর, সেই শাস্ত্র হচ্ছে প্রদীপবৎ সর্বার্থাবদ্যুতি, প্রদীপের মতো, আলোর মতো সমস্ত বিষয়ের প্রকাশক। বিশাল এক দাবি করেছেন কিন্তু আচার্য শঙ্কর, সমস্ত বিষয়ের প্রকাশক। অনেকেই সেটাকে আজকাল মানতে চান না, মানেন না, কিন্তু আচার্য শঙ্কর সেই কথা বলেছেন, সমস্ত বিষয়ের প্রকাশক হচ্ছে শাস্ত্র। কিন্তু তাহলেও আচার্য শঙ্কর কিন্তু সেই শাস্ত্রকে সর্বজ্ঞ পরমেশ্বর বলেননি, বলেছেন সর্বজ্ঞ তুল্য, সর্বজ্ঞ কল্প। কিন্তু এখানে আমরা কি দেখলাম, শ্রী শ্রী ঠাকুর বলেছেন তিনি একরূপে যেমন ভক্ত, আবার তিনি একরূপে ভাগবত। যে ভাগবত গ্রন্থের মহিমা বৈষ্ণব শাস্ত্রগুলিতে বারবার বলা হয়েছে, শ্রী শ্রী ঠাকুর কিন্তু সেই মহিমাকে যেন আরো এক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে বললেন, সেই যে দক্ষিণেশ্বরের কথা আমরা বলছিলাম, কেশবচন্দ্র সেন এবং তার অনুগামীদের উপলক্ষ করে যেন আগামী প্রজন্মের মানুষকে, মানুষের মনে সেই ভাবটি দৃঢ় মুদ্রিত করে দেওয়ার জন্য বললেন যে ভাগবত থেকে ভগবান আলাদা কিছু নয়। অর্থাৎ ভাগবত গ্রন্থের সমাদর, ভাগবত গ্রন্থে যে বিষয় আলোচিত হয়েছে, যে ভক্তির উপদেশ করা হয়েছে, সেটি হচ্ছে আমাদের পরম পাথেয়। ঈশ্বর উপলব্ধি যারা ভগবানের ভক্ত, তাদের জীবনের পরম সম্পদ হচ্ছে শ্রীমদ্ভাগবত। আজ আমরা এই ভাগবত গ্রন্থ থেকে আলোচনা করব এবং সেই ভাগবত আমরা আগেই দেখলাম, প্রথম উপদেশ করেছেন সেই ব্রহ্মর্ষি শুকদেব পরীক্ষিতকে গঙ্গা তীরে। এবং সেই ভাগবতের বেশ কয়েকটি স্তব রয়েছে, সেই স্তবগুলোর মধ্যে একটি হল ভীষ্মের স্তব, এবং সেই ভীষ্ম ছিলেন কিন্তু গঙ্গাপুত্র, গঙ্গাপুত্র ভীষ্ম।
তিনি অষ্টবসুর একজন মহাপণ্ডিত, তত্ত্বদর্শী, জিতেন্দ্রিয়, ব্রহ্মচারী, সত্যব্রত। তার নাম ছিল দেবব্রত, কিন্তু তার এই যে ভীষ্ম প্রতিজ্ঞা, আকুমার আজীবন তিনি ব্রহ্মচর্য ব্রত পালন করবেন, সেই জন্য তার যে মহত্ব, তার যে নির্লোভ, বাসনা রাহিত্য, লোভহীনতা, সেটি এক কথায় অসাধারণ। তো সেই গঙ্গাপুত্র ভীষ্ম তিনি ভগবানের স্তব করেছেন এবং সেই স্তবটি রয়েছে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে নবম অধ্যায়ে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের নবম অধ্যায় রয়েছে ভীষ্ম স্তব। সেই ভীষ্ম সম্বন্ধে প্রথম একটু কথা এখানে ভাগবতে যা আছে আমরা পড়ছি, তারপর তার স্তবের মধ্যে যে সুন্দর বিষয়গুলো, ভগবানের প্রতি তার যে অনুরাগ, ভগবানকে যে তিনি স্বরূপে চিনেছেন, ভগবানের প্রতি যে তার প্রাণ উজাড় করা আকুতি, ভক্তি, সেটি সুন্দর ভাষায় ফুটিয়ে তুলেছেন। সেই সম্বন্ধে দু একটি শ্লোক আমরা আলোচনা করব। প্রথমেই রয়েছে সূত উবাচ ইতি ভীতঃ প্রজাদ্রোহাৎ সর্বধর্ম বিদিৎসয়া ততো বিনশনং প্রাগাৎ যত্র দেবব্রতোপতৎ। যেখানে দেবব্রত অর্থাৎ ভীষ্মদেব অপতৎ পড়ে আছেন, শরশয্যায় পড়ে আছেন। আমরা জানি সেই দেবব্রত অর্থাৎ মহামতি ভীষ্ম, তিনি যেহেতু শিখণ্ডী সামনে রয়েছেন, সেই জন্য তিনি অস্ত্র ত্যাগ করলেন এবং অর্জুন সেই সুযোগে তাকে তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করে তার শরীর ছিন্ন ভিন্ন করে দিল এবং তিনি শরশয্যায় শায়িত হয়ে থাকলেন। দেখুন, শরশয্যায় শায়িত হয়ে থাকা এটি একটু অদ্ভুত বিষয়।
বাণে বিদ্ধ হয়ে তার মৃত্যুবরণ করার কথা, কিন্তু তিনি তো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন অষ্ট বসুর অন্যতম। বসুরা হলেন দেবতাদের সহকারী দেবতা, ইন্দ্র ইত্যাদি দেবতার সহকারী দেবতা, বিভিন্ন লোকপালের সহকারী দেবতা হলেন বসু। সেই অষ্ট বসুর অন্যতম ছিলেন তিনি। তিনি যদিও অর্জুনের তীক্ষ্ণ বাণে ক্ষতবিক্ষত হয়ে শরশয্যা গ্রহণ করেছেন, কিন্তু তিনি ছিলেন স্বচ্ছন্দ মৃত্যু, ইচ্ছা মৃত্যু বর তার ছিল। তাই যখন তিনি চাইবেন তখনই তিনি দেহত্যাগ করবেন, মৃত্যুবরণ করবেন। তাই যদিও অর্জুনের শরে তিনি শরশয্যা গ্রহণ করেছেন, কিন্তু দেহত্যাগ তিনি করেননি, কারণ তিনি উত্তরায়ণের শুভ লগ্নের প্রতীক্ষায় ছিলেন। তো যখন সেই কুরুক্ষেত্রে শরশয্যায় তিনি আছেন, তখন তার কাছে এসে উপস্থিত হয়েছেন দেবর্ষি, মহর্ষি, পাণ্ডবেরা, এবং এসেছেন সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তাই বলছেন, ইতি ভীত প্রজাদ্রোহাৎ সর্বধর্ম বিজিৎসয়া। যুধিষ্ঠির প্রজাদ্রোহে ভয় পেয়েছেন। তিনি রাজা, কাজেই রাজকার্য পরিচালনা তাকে করতে হবে সুষ্ঠুভাবে। এই প্রজাদের মধ্যে যে বিদ্রোহ জেগে উঠেছে সেটিকে উপশান্ত করতে হবে। কাজে রাজধর্ম জানবার আগ্রহ নিয়ে তিনি সেই কুরুক্ষেত্রে উপস্থিত হন, যেখানে শরশয্যায় শায়িত হয়ে আছেন ভীষ্ম। বিনশনং প্রাগাৎ যত্র দেবব্রত অপতৎ। তিনি শুধু একা আসেননি, যে কথা আমরা আগে বললাম, এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ সেখানে অন্যদের সঙ্গে। ভগবান অপি বিপ্রর্ষে রথেন সধনঞ্জয় সতৈর্ব্যরোচত নৃপ কুবের ইব গুহ্যকৈঃ। যুধিষ্ঠির উপস্থিত হয়েছেন এবং ভগবান সেখানে, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হয়েছেন সধনঞ্জয়, ধনঞ্জয় অর্থাৎ অর্জুনকে সঙ্গে নিয়ে রথেন, রথে আরোহণ করে উপস্থিত হয়েছেন এবং সবাই সেখানে উপস্থিত হয়েছেন। এবং রাজা যুধিষ্ঠির, ভাগবতকার বলছেন, অত্যন্ত শোভা প্রাপ্ত হচ্ছেন সেখানে, অত্যন্ত সুন্দর তার দেহাবয়ব মুখমণ্ডল, এবং বলছেন কুবের ইব গুহ্যকৈ, ধনাধিপতি কুবের তিনি যক্ষদের দ্বারা যেন পরিবেষ্টিত হয়ে সেখানে শোভা পাচ্ছেন।
আরো বলছেন, দৃষ্ট্বা নিপতিতং ভূমৌ দিবশ্চ্যুতমিবামরম প্রণেমুঃ পাণ্ডবা ভীষ্মং সানুগা সহচক্রিণা। দৃষ্ট্বা নিপতিতং ভূমৌ, সবাই সেখানে ছুটে এসেছেন। ছুটে এসে কি দেখলেন? শরশয্যায় মৃত্যুর প্রহর গুনছেন ভীষ্ম, কিন্তু তার কি অপরূপ কান্তি। ভাগবতকার বলছেন যেন দিবশ্চ্যুতম ইবামরম, স্বর্গ থেকে ভ্রষ্ট, স্বর্গ থেকে বিচ্যুত হয়েছেন একজন দেবতা। এবং তাকে প্রণেমুঃ পাণ্ডবা ভীষ্মং সানুগা সহচক্রিণা, ভীষ্মকে প্রণাম করলেন চক্রিণা। পারিবারিক সম্বন্ধে ভীষ্ম জগৎ পূজ্য যে ভগবান শ্রীকৃষ্ণ, তারও পূজ্য। জগৎ পূজ্য যে ভগবান শ্রীকৃষ্ণ, তারও পূজ্য সেই দেবব্রত ভীষ্ম পারিবারিক সম্বন্ধে। কিন্তু এখানে ভগবানের মহিমা, তিনি নরলীলার অনুসরণ করে।